ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে মাতোয়ারা ভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাই বার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লামা সাইদি সে আমাদের নয়ন হৃদয়ের স্পন্দন, সে আল্লামাকে নিয়ে আমি লিখেছিলাম, আল্লামা সাইদি তুমি মরণি, দিনের রাস্তায় যারা চলে যায় তারা মরে না, তারা শহীদ হয়ে যায়। তারা কি হয়? শহীদ হয়। তাই সেই গজলটা আমাকে গাওয়ার জন্য আমার প্রাণপ্রিয় ভাইয়েরা রিকোয়েস্ট করেছে, আমি কি গাইবো? গাইবো? বুঝছে এই আওয়াজে গাওয়া যাবে না, দুরূদ শরীফ পড়েন, দোয়া করে দিই। হ্যাঁ, এই আওয়াজে নেই, জোরে আওয়াজ দেন, গাইবো। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না রে ঠিক? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। ঠিক না ঠিক? তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাঈদীর কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে পড়েন আমিন। আল্লাহ আমাদেরকেও আল্লামা সাঈদীর মতো ইমানের সাথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তো এদেরকে আপনি দিতে পারেন। তো কথা হচ্ছে যে এদেরকে যাকাতটা আপনি না দিয়ে আপনি কোনো 10 রাকাত নামাজ পড়ে যাকাত দেবেন, হবে না। দৈহিক ইবাদত নামাজ দৈহিক, আর আর্থিক ইবাদত যাকাত, এটা যাকাত অর্থ দিয়ে প্রদান করতে হবে। হজ হচ্ছে এমন একটা ইবাদত, অর্থ এবং দেহ, আর্থিক এবং দৈহিক উভয়টার সমন্বয়ে যে ইবাদত হয় ওই ইবাদতের নাম হলো হজ। নবী কয় হজ চল আজ যদি হজ কষ্টকর, এখানে 1-2 লাখ টাকা হলে হজ করা যায় না, 5-6 লক্ষ টাকা লাগে। এরপরে টাকা থাকলে হয় না, দেহ সুস্থ থাকা লাগে, লম্বা সময় জার্নি করে মক্কাতে যেতে হয়, তোয়াফ করতে হয়, সাই করতে হয়, মিনায় যেতে হয়, মুজদালিফায় যেতে হয়, আরাফার ময়দানে যেতে হয়, কোরবানি করতে হয়। এত কাজ করার পরে হজ কবুল হয়েছে কিনা গ্যারান্টি নাই। তো জোরে কোন ঠিক না ঠিক? এবার আসেন, বছরে হজ করা যায় কয়বার? একবার বড় হজ করা যায়, বাকি বার উমরা করা যায়, বাকি আর হজ হয় না। তাইলে আল্লাহর নবী কয় যতবার মায়ের দিকে বাবার দিকে তাকাবা ততবার কবুল হজের সব। এবার বলেন মা আর বাবার দিকে দৈনিক কতবার তাকানো যায়? কতবার, কতবার, কতবার? অসংখ্যবার। জোরে বলেন কতবার? অসংখ্যবার। তাহলে আপনি যে হজ করবার গেলেন না, একটা খুব পুষ্পাস লিয়ে যান না যে ভাইজান হজে যাইতাছি ভাই দোয়া করেন, বুঝেন না? আরে বাবা রে বাবা। তা আপনার মা আর বাবা যে ঘরের ভিতরে বসা, নবী কই একবার তাকাইলে একটা কবুল হজের সব, দুইবার তাকাইলে দুইটা, 100 বার তাকাইবে 100, 1 লাখ বার তাকাইবে 1 লক্ষ কবুল হজের সব। সুবহানাল্লাহ। তা আপনি তো মার দিকে, মা কয় কি রে আব্দুল্লাহ, আব্দুল্লাহ কয় ডাকো কি লিগা শয়তান কত মারটা শুনিস না, হুমা জান্নাত কা হুমা নারকা, বাপ মা তোর জান্নাত জান্নাত শুনিস না, শুনলি তো জান্নাত গেলি গিয়া। জোরে কোন ঠিক না বেঠে? শয়তান কয় জান্নাত হইস না, জাহান্নামে যাওয়ার পরে শয়তানটা ধরবো। আল্লাহর কোরআনে আছে, তোর শয়তান যাবে এই তোর লেগে জাহান্নামে, শয়তান কইব ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ যে ওয়াদা করছে এগুলো সত্য, আমি যা কইছি এরকম দলিল প্রমাণ ছাড়া কইছি না, কইছি যে গান বাজনা কর তোরা করছ আমার কি কইছি, মারটা মা বাপরে মাইর দে, মা বাপরে মারছে, ওখানে খুব বহুত লোক আছে, হ্যাঁ দিস দিস মাফরে গালি দে দিস, কইছি, আমি বলছি যে ওয়াজ মাহফিলের বিরোধিতা করছ, কোনো দলিল প্রমাণ ছাড়া করছ, তা আজকে তোদেরকে কোরআন শরীফ দিয়ে বুঝাইছে, ওইটা মানুষ নেই কেন? দেখেন তো, দেখেন এই যে অবস্থা, শয়তান বলবে কই লাভ নাই, তুইও জাহান্নামে আছিস আমিও জাহান্নামে, কি আর শাস্তি দিবি? শাস্তি তো জাহান্নামের উপর তার কোনো শাস্তি নাই, তুইও জাহান্নামে আমিও জাহান্নামে, জল তুইও জল আমিও জ্বলি, আজকে আর কোনো উপায় নাই। তুই মানুষ নাই, কোরআন শরীফ তোরা বুঝাইছে মানুষ নাই কেন? শয়তান বলবে, দেখেন শয়তান কি পোল্ট্রিরা লইব ওই সময়, কি পোল্ট্রিরা মারবো সেদিন, দেখেন। তাহলে আল্লাহ শয়তান বলতে আল্লাহর কথাই ঠিক ছিল, এত কোরআন হাদিসে দলিল দিলে এরপর তুমি মানলা না, সব দেখো তুমি একসময় ছিল না, এত সুন্দর বডিটা কি এমনি হয়ে গেছে নাকি? তাহলে তুমি মানলা না, আর এখন আইসা এখন আর কাজ হবে, এখন আর আফসোস করে লাভ নাই। তাই দুনিয়া থাকতে আফসোস করে দিতে হবে, দুনিয়া থাইকা পরকালের জন্য আমাদের আমলটা গুছাই নিতে হবে। যেরকম ঠিক না ঠিক? তাই 3 নম্বর নবী বলেন, টাকা পয়সা যাদের আছে টাকা পয়সা দিয়া আল্লাহ রাস্তায় সহযোগিতা করো, এই টাকা পয়সা দামি হয়ে যাবে। এর মধ্যে হচ্ছে যে হাদিসটা একটু আগে বলেছিলাম, তিনটা কথা আমি বলবো সদকায়ে জারিয়ার ব্যাপারে আমি বলবো। আল্লাহ নবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। নবী বলেন, মানুষ মৃত্যুর পরে নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, হজ করতে পারে না, যাকাত দিতে পারে না, জিকির করলেও আর লাভ নাই। কিন্তু এই মানুষ তিনটা কাজ যদি করতে পারে, এই তিনটা কাজের মাধ্যমে তার কবরে কিয়ামত পর্যন্ত সব আসতেই থাকবে, আসতেই থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। জোরে বলেন, এক নাম্বার কি? এক নম্বরে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া মানে কি? ওই সদকা, ওই দান যেটা জারি থাকে, চলমান থাকে, যেমন মসজিদ, যেমন মাদ্রাসা, যেমন মানুষের জন্য গাছ লাগায় যাওয়া, যেমন মানুষের জন্য একটা কল ঘেরা দেওয়া, মানুষের জন্য রাস্তা করে যাওয়া, এগুলো হলো সদকায়ে জারিয়া, চলমান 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 থাকবেই। মসজিদের ভিতরে একটা ইট দিয়েছেন, একটু বালি দিয়েছেন, এক বস্তা সিমেন্ট দিয়েছিলেন, মসজিদের ভিতরে 500 টাকা দান করছিলেন। আপনি কালকে মরে যেতে পারেন, মসজিদ কিন্তু মরবে না, মসজিদে কিন্তু মুসল্লি ঠিকই থাকবে। যেরকম ঠিক না বেঠিক? আপনি মসজিদে 500 টাকা দান করলেন, আজকে আপনি রাত্রেও চলে যেতে পারেন, জীবনের কোনো গ্যারান্টি যেহেতু নাই, সেই জন্য আপনি আজকে চলে যেতে পারেন দানটা করে। কিন্তু এই মসজিদে নামাজে থাকবে, মসজিদে দান করার কারণে 1000 2000 টাকা দান করবেন, এই টাকাটা মসজিদ যতদিন চলমান থাকবে ততদিন পর্যন্ত আপনার কবর কিয়ামত পর্যন্ত, মসজিদ থাকলে কবরেও কিয়ামত পর্যন্ত সব পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদে দান করা দরকার আছে না নাই? বাকি ওয়াজটা একটু সামনের দিকে যাই। আগে 30 জন লোক আমি চাই যে এই 100 টাকা করে না দিয়া 1000 টাকা করে এই সদকায়ে জারিয়া মসজিদের জন্য করবেন। এই মাঠে বসে আছেন, আগামী বছর এই মাহফিলে নাও থাকতে পারেন, আপনি আসছেন। এইরকম বহু হয়েছে বগুড়া এক মাহফিল আমি প্রতি বছর আমাকে দাওয়াত করা হয়, সেই মাহফিলে আমি এই বছর দাওয়াত করা হয়েছে, হঠাৎ করে বলছে মাহফিল হবে না। আমি বললাম কেন? যেই লোক এই মাহফিলে টাকা পয়সা দেয় ওই ধনী ব্যক্তিটা মারা গেছে, আমরা এই বছর মাহফিল করতে পারবো না, সেই ব্যক্তি চলে গেছে। এরপর আরেক মাহফিলে গেলাম সেই চাঁদপুরে, যাওয়ার সাথে সাথে লোকটা এক যুবক, যে যুবক আমাকে দাওয়াত দিল, প্রবাসী, সেই মালয়েশিয়া থাকে, আমাকে বলল হুজুর গত বছর মা ছিল, এই বছর মা নাই, ভাইয়ের আমার বাবাজির আমার জীবনে গ্যারান্টি নাই, টাকা পয়সা আপনি মনে করতে পারেন, আমি চাই আপনি দিবেন, এটা মনে হয় ওয়াজের খাতিরে, ওয়াজের খাতিরে না, নিজের খাতিরে কবরে আজকে চলে যাবেন। মনে করেন আপনার এমন গুনাহ হয়েছে যেই গুনাহ সবের তুলনায় অনেক বেশি, কিন্তু আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে উকুনের ডিম পরিমাণ নেক আমল যার বেশি হবে সে জান্নাতে চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আরাফ, সূরাতুল আরাফ কোরআন শরীফে আছে, জান্নাত আর জাহান্নামের মধ্যবর্তী যেই জায়গা, ওই জায়গাটার নাম হলো আরাফ। আল্লাহ রাব্বুল আলামিন যাদের নেক আমল বদ আমল সমান হবে তাদেরকে ওই জায়গায় রাখবেন, পরবর্তীতে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে এই আরাফে যারা থাকবে আফসোস করবে উকুন কত ছোট আর তার ডিমই বা কত ছোট। নবী বলেন এই উকুনের ডিম মেসালটা কত সুন্দর, যে উকুনের ডিম এত অল্প আমল যার বেশি হবে সে জান্নাতে চলে যাবে। তাহলে বলেন কিয়ামতের ময়দানে মানুষ আফসোস করবে কেন যে ইস আরেকটা বার সুবহানাল্লাহ পড়তাম, আর 1000 টাকা দান করতাম, যদি আরেকটা বার আলহামদুলিল্লাহ বলতাম, আরেকটা বার যদি সূরা ইখলাস পড়তাম, 10 পারা কোরআন শরীফের সওয়াব পাইতাম, মায়ের দিকে যদি আরেকটা একটু মায়ের নজরটা দিয়ে তাকাইতাম, আরেকটু যদি মা বাপের খেদমত করতাম, তাহলে আজকে কতই না লাভ হইতো। সেই দিন আফসোস করে লাভ নাই, এখন কাজ করে যান, সেদিন শান্তি পাবেন ইনশাআল্লাহ। সদকায়ে জারিয়া করবেন, আপনি কবরে চলে যাবেন, মসজিদে নামাজের নামাজ পড়বে, নামাজের সব আল্লাহ আপনার কবরে পৌঁছায় দিবে। তাহলে 1000 কইরা 30 জন লোক চাই, এখন থাকলে এখন, পরে থাকলে পরে, এখন থাকলে এখন, এখন থাকলে এখন দিবেন, আর বাকিতে হলে বাকিতে, ব্যবসা বাণিজ্য ভালো হলে দিয়ে দেবেন। শীতের দিন আসছে, এখন একটু ব্যবসা একটু ভালো হবে ইনশাআল্লাহ, শীতের দিন একটু ব্যবসা বাণিজ্য একটু রমরমা হয়, তাহলে কে আছেন 1000 টাকা কইরা প্রথমে যে দিবেন তার লাভটা একটু বেশি হবে। তার লাভটা কোন জায়গায় বেশি? বাকি 29 জন তার দেখা দেখে দেখে যে সবার সব সে পাবে। যেরকম সুবহানাল্লাহ, খালি সব আর সব, কিন্তু মানুষ পরকালের জন্য একটু দেয়া যায় না, এটা আল্লাহর ব্যাংক। 30 জন লোক দেখতে চাই, 1000 করে 30 জন কে আছেন প্রথমে? আল্লাহ আমার বিপ্লব ভাই, আল্লাহ 1000 টাকা চাওয়ার সাথে সাথে আমার ভাই দিল এক নম্বরে। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও। হ্যাঁ,
নাদেন ব্যাপারী 2000 টাকা দিতে ভাড়াই দিতে।
আরে মারহাবা, নাদেম ব্যাপারী সাহেব নগদ 2000 ধরে করে মারহাবা। আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মালে বরকত দিও। আল্লাহ চাইছিলাম 1000 দিল 2000, আল্লাহ জানে মালে বরকত দিও। আল্লাহ সোনার মক্কা মদিনা না দেখে আল্লাহ কবর নিও না। আল্লাহ আপনজন যারা কবরে আছে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যা দিল আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ জান্নাতের ভিতরে ঘর বানায়া জান্নাতের মেহমান বানায়া আল্লাহ তুমি তার জাযা দিয়ে দিও। জুড়ে বলেন আমিন। 3000 হয়ে গেল। জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আল্লাহর কসম সাইদি সাহেবের জন্য আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহর কসম। আমি বাংলাদেশের মধ্যে আল্লাহ সাইদের চেয়ে বেশি কাউকে ভালোবাসি কিনা আমার জানা নাই। এত ভালোবাসার একটাই কারণ, তিনি ছিলেন এই দিন ইসলামের অতন্ত্র প্রহরী, তিনি ছিলেন একদিন একজন মর্তে মুজাহিদ, তিনি ছিলেন একজন কোরআনের পাখি, তিনি ছিলেন একজন বাতিলের সাথে কোনোদিন আপোষ করেন নাই, সেরকম একজন মানুষ 13 বছর কারাগার ভোগ করেছেন। এরপরেও আল্লামা সাইদির সাহেবের ছেলের সাথে আমার কাতারে প্রোগ্রাম ছিল, মাসুদ সাইদি সাহেবের সাথে, তিনি বলছিলেন যে আমার বাবাকে অনেক আগে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু আমার বাবা এই প্রস্তাবে রাজি হন নাই। সাইদি সাহেবকে যদি এখনও বিভিন্ন আলেমদেরকে, যেমন মিজানুর রহমান আজহারী সাহেব, ওনাকেও উনি দেখলাম কয়েকটি স্ট্যাটাস দিয়েছে যে প্রোগ্রাম আলোচনা করবেন না, কেন করবেন না? সাইদি সাহেবের মাহফিল তার বেশি মানুষ হতো, আপনি প্রোগ্রাম করেন, আপনার কথা তো মানুষ শোনে, 64টা জেলায় একটা করে প্রোগ্রাম দেন, ঠিক না বে ঠিক? তাহলে মানুষ উপকৃত হবে ইনশাল্লাহ। আপনার এলএমের মাধ্যমে জনগণ উপকৃত হবে। হ্যাঁ, একটু মানুষ বেশি হলে হতে পারে, নির্বাচনের কারণে কি ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যাবে? ওয়াজ মাহফিল বন্ধ হবে? নির্বাচনের কারণে ওয়াজ মাহফিল বন্ধ হতে পারে না, বরং আরও বেশি বেশি ওয়াজ মাহফিল করতে হবে সুন্দর আগামী দেশের সুন্দর দেশ গড়ার জন্য। যেরকম ঠিক না ঠিক? তাহলে মিজানুর আজহারী সাহেবকে বলবো যে আপনি আরও মাহফিল বাড়ায় দেন প্রয়োজন। আগে বিভাগ ভিত্তিক করতেন, এখন জেলা ভিত্তিক করেন, তাহলে হয়তো লোকটি একটু কম হইতে পারে। হ্যাঁ, আর এটা সুন্দর করে যদি সাইদি সাহেব মানুষ মাহফিলে তো মানুষ লক্ষ লক্ষ মানুষ হতো, এরপর এটা সুন্দর করে কন্ট্রোলের জন্য কিছু সিস্টেম আছে, ওই সিস্টেমগুলো ফলো করলে হ্যাঁ অবশ্যই আপনাদের জ্ঞান বুদ্ধি এরকম তো অনেক বেশি। এরপরও এটা আমাদের রিকোয়েস্ট, আমাদের জনগণ চায় যে আপনারা দিনের এই ময়দানগুলোতে আপনারা কথা বলেন। হ্যাঁ, সাইদি সাহেব কথা বলতেন, সাইদি সাহেবকে যদি এমন বলা হতো যে আপনি জেলের বাইরে গিয়ে কথা বলবেন না, হ্যাঁ তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে, উনি আমার মনে হয় এই কথাই বলতো যে আমি জেলে থাকবো তাও বাইরে গিয়ে কথা বলবো না, এমনটা হতে পারে? আল্লাহর কোরআন পৌঁছে দেবই দেবো, যেহেতু আল্লাহর কোরআন শিখেছি, এটা পৌঁছে দেওয়ার জন্য শিখেছি। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, শিখলো এবং শিখাইলো, সে ব্যক্তি হচ্ছে দামি। এই জন্য যারা ওলামায়ে কেরাম আছেন, আমরা ওনাদেরকে বলবো যে আপনারা একটু এক জেলাভিত্তিক হলেও মিজানুর আজহারী সাহেব এবং শেখ আহমদুল্লাহ সাহেব, ওনাদের পিছনে অনেক মানে বিভিন্ন শত্রু লেগে আছে, যাতে কোনো কথা না বলতে পারেন। একটু কথা বলে যদি একটু ভোটটা কমে যায়, কেন আপনার এই চিন্তা কেন থাকবে? আপনি যদি ভালো হন, দেশের জনগণ আপনার এমনি ভোট দিবে, যেরকম ঠিক না ঠিক। তো সেই জন্য জমি বিচ্ছা আপনার জমি বিক্রি করে আপনাকে ভোটে দাঁড়াতে হবে না। সেই জন্য আমরা বলবো সমস্ত ইসলামিক স্কলাররা যেন ঠিকভাবে কথা বলতে পারে সেই সুযোগ দিয়ে দেওয়া হয়। ইন্ডিয়ার দালালি বাংলাদেশে চলবে না, যেরকম ঠিক না ঠিক। ইন্ডিয়ার দালালি এখনো বাংলাদেশে চলবে নাকি? ইন্ডিয়ার দালালি বাংলাদেশে চলবে না। আলেমদেরকে ফলো করতে হলে আল্লামা সাইদিকে ফলো করতে হবে। আল্লামা সাইদি সে আমাদের নয়ন হৃদয়ের স্পন্দন। সে আল্লামাকে নিয়ে আমি লিখেছিলাম, আল্লামা সাইদি তুমি মরণি, দিনের রাস্তায় যারা চলে যায় তারা মরে না, তারা শহীদ হয়ে যায়। তারা কি হয়? শহীদ হয়। তাই সেই গজলটা আমাকে গাওয়ার জন্য আমার প্রাণপ্রিয় ভাইয়েরা রিকোয়েস্ট করেছে, আমি কি গাইবো? গাইবো? বলছে এই আওয়াজে গাওয়া যাবে না, দুরূদ শরীফ পড়েন, দোয়া করে দিই। হ্যাঁ, এই আওয়াজে নেই, জোরে আওয়াজ দেন, গাইবো? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না রে ঠিক? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর, ঠিক না বেঠে? তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে পড়েন আমিন। আল্লাহ আমাদেরকেও আল্লামা সাইদির মতো ইমানের সাথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। দোয়া হবে, মোনাজাত হবে।
আরেকটা আছে তো, ওই নিচে একটা আছে দেখেন, আজান মনে হয় শুনছি।
আর কি আজান এত রাতে দেওয়া মনে হয় ঠিক হবে না। আজান দিলে পরে আবার সমালোচনা করে, কথাটা বুঝতে পারছেন, বিরাট বিপদে আছে। হ্যাঁ, এত রাতে আজান দেওয়া ঠিক হবে না মনে হয়। এত রাতে আজান দিলে পরে কয় যে আর রাতে আজান দিতে আছে, এত রাতে কি আজানটা দেয়, কথাটা বুঝতে পারছেন? তা আমি সে সমালোচনা বাগ দিতে পারতাম না আজকে আর। হ্যাঁ, কথাটা বুঝছেন? যাই হোক, দোয়া হবে।
আরেকটা গজল, আরেকটা গজল যুবকদের।
হ্যাঁ, মদিনার মাটিরে যেটা গায়ে আমি মদিনায় গেছি, যেরকম মারহাবা, হ্যাঁ, সেটা না গেলে তো মনে হয় এটা মানে হক কিছু বাকি থেকে যায়, যেরকম ঠিক না ঠিক।
মারহাবা।
তাহলে যাই হোক, এই আপনাদের কষ্ট দিতেছে অনেক আর কি, অনেক ঘুমে টুমে দূরে গেছে আর কি। তাহলে যাই হোক, গাইবো ইনশাল্লাহ। যে গজল গাওয়ার পরে আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিছে। হ্যাঁ, আপনার এই সিরাজগঞ্জের একজন লোক আছে, অনেক ধনী মানুষ, এমন দামি হোটেল রাখছে, বিশ্বজে হাফিজের লয়ে গেছে, একটা মানে একদিনের ভাড়া বাংলাদেশে 8 লক্ষ টাকা। আল্লাহ আকবার কোন, অনেক হাজার হাজার কোটি টাকার মালিক। তা আমাদেরকে নিয়ে আমি, হাফেজ নাজমুস সাকিব, হাফেজ জাকারিয়া, হাফেজ তাকরিম, হাফেজ আমাদের আবু রাইহান, এই অনেক হাফেজদেরকে নিয়ে গেছে, তা আমাকে নিয়ে গেছিলো আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক ধনী মানুষ রাখছে, যে চিন্তা করছে একটু সম্মান করি আর কি, সম্মান যায় রাখছে আর কি। তাও যাই হোক, এখন মদিনায়, মক্কা মদিনা পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে মক্কা মদিনা, যেখানে গেলে আত্মা জোড়ায় যায়, যেখানে গেলে আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা বাড়ে। আমাদেরকে যে সৃষ্টি করা হয়েছে, আমাদের মাটিটা কিন্তু ওই জায়গার মাটি। সর্বপ্রথম কাবা শরীফে ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। তো সেখানের মাটিটা সেজন্য টান আছে মক্কার প্রতি আমাদের। আবার মদিনায় সেখানে আমাদের পেয়ারা নবী, যেই নবীর ছিল কোরআন পাইলাম, হ্যাঁ, যেই নবী আমাদের জন্য দোয়া করলো, যেই নবী রহমতের নবী, যেই নবী এই উম্মতের জন্য সারা জীবন কষ্ট করলেন, তায়েফে মার খাইলেন, উহুদে মার খাইলেন, সেই নবী কিয়ামত, যেই নবী আমাদের জন্য সুপারিশকারী হবেন, কেউ বলবে না ইয়া উম্মাতি, শুধুমাত্র আমার নবী বলবেন। সেই নবীর কাছে নবী বলে আমি জীবিত নবী, তোমরা সালাম দিলে আমি শুনতে পাই, যেরকম সুবহানাল্লাহ, এবং জীবিত মানুষের মধ্যে তোমাদের সালামের জবাব আমি দিয়ে দিই, যেরকম আল্লাহু আকবার। সেখানে যাওয়া দরকার আছে না নাই? আল্লাহ যাওয়ার তৌফিক দিক সবাই রে। হ্যাঁ, এখানে খুব আবেগের জায়গা। তো যাই হোক, সেই গজলটা গাই যেটা গাওয়ার পর আমার মদিনার নিচে, তা গাইবো ইনশাআল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে মাতোয়ারা ভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাই বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ নবীর দিদার সকলকে স্বপ্ন যোগে একবার হলেও নসিব করেন, জোরে বলেন আমিন। দোয়া হবে অনেকের অনেকের মা বাবা পৃথিবীতে নাই, চলে গেছেন, তাদের আম্মা।